Hello, good evening everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আর সুস্থও আছি। আর আজকে আমি সন্ধেবেলা থেকে ব্লগটা শুরু করছি। দেখো সন্ধেবেলা দেখতেই পাচ্ছ রাত হয়ে গেছে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম আজকে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি বেরোচ্ছি, একটা জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে আমার দুটো সালোয়ার এর পিস কিনবো কিংবা রেডিমেড কিনে আনবো, কেননা সামনে বুঝতে পারছো পুজো চলেই এসছে, পরের সপ্তাহে মহালয়া, তো একটা পুজো পুজো ভাব, আত্মীয় স্বজন আছে তাদের জন্য কেনাকাটা করতে হবে, ছোট ছোট পুচকে পুচকে বাচ্চারা আছে তাদের জন্য কিছু কিনবো। তো সব সব কিছুই কিছুদিন ধরে আমার বন্ধ ছিল, এতটাই শরীর খারাপ আমারও হয়ে যাচ্ছিল। হ্যাঁ, টেনশান তো একটা থাকেই একটা মানুষ যখন হসপিটালে ভর্তি থাকে, তো সেই জন্যে আমার এইসব কিছু হয়নি। তো যাই হোক, কালকে মাকে মনে হয় ছুটি দেবে, তো কালকে মাকে আনতেও যাব। তো এখন যাব হচ্ছে গোপাললাল ঠাকুর রোডে যশোদাতে, ওখানে যদি কিছু ভালো পাই নেব, আর না হলে চলে যাব সোজা একদম ডানলপ। ডানলপে বড় মার্কেট আছে, ওখান থেকে দেখে শুনে নেব। তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, দোকানপাট বন্ধ হয়ে যাওয়ার আগে। তো চলো।
বাইরে আছি আমি।
এই দেখো এসে ধরেছি ব্যাটাকে, এখানে দাঁড়িয়ে আছে। এই দেখো
চশমাটা নিলাম।
এইখান থেকে ছেলের চশমা, ওই যে বলেছিলাম আগের দিনকে, এই দেখো নেওয়া হয়ে গেছে, আমি আসার আগেই নেওয়া টেওয়া হয়ে গেছে।
এই যে এই যে এই যে এই যে ঘড়ি, ঘড়ি ঠিক হলো, ঘড়ির মধ্যে গেছে।
এটা আবার কি ঘড়ি?
না তুমি কিনে দিয়েছো, আমায় বলছো, এই তো কিনে দিয়েছিলে।
কিসের ঘড়ি? আমি কিনিনি, তোমার ছেলেই কিনেছে।
ফুটপাত ফুটপাত, চলো চলো চলো, বন্ধ করে দিচ্ছি, আবার পড়বে, চলো
দেখেছো ছেলের ঘড়িটা গেল, প্ল্যানেট দিয়ে কিনেছিলাম ঘড়িটা, ব্যাস গেল।
আবার জলে।
হেভি করে মার খাবে।
আমাকে চেনো তো তুমি।
বলছি ভাই ওই যে যেটা আমি চুজ করে রাখলাম ওটা দেখো না।
একটা কাজ করবে আবার আবার খুলছে।
হ্যাঁ হ্যাঁ ওটা দেখো, দেখো গাইজ এইটা নিলাম, এই কুর্তিটা নিয়েছি।
আবার
দেখো এই কুর্তি না, এটা সালোয়ার সেট, এটা সালোয়ার সেট, এর মধ্যে ওড়না টোড়না সব আছে।
ওই জন্য
দেখতে খুব সোভার লাগলো তাই নিলাম। এই এক্সেলটা মনে হচ্ছে আমার বড় হবে, আমাকে না আবার মনে হয় সেলাই করাতে হবে।
এটাই না আজকে, বুঝলে?
হ্যাঁ
এটাই থাক, পরে এসে দেখবো।
দেখো না মাথাটা গরম হয়ে গেল কিরকম। এখন রোলের দোকানে এসেছি, রোল খাবো। রোল ভাজছে, দুটো রোল বলেছি, রোল খাওয়া হবে। ডানলপে যাবে বললাম, ডানলপে আর নিয়ে যাচ্ছে না। দেখো বলে সাড়ে নটা বেজে গেছে, আর যেতে হবে না। কি গো বলো, নিয়ে যাচ্ছ না?
আজকে না, বৃহস্পতিবার, বৃহস্পতিবার।
আমার কত কিছু কেনাকাটার আছে, কালকে মা আসবে, কখন কি করব আমি নিজেও জানি না। হ্যাঁ আমাদের পেটে রাক্ষস ঢুকেছে। বাজে লোকগুলো।
চলো খাও খাও খাওয়াই দা, রোল খাওয়ালাম, প্রমাণ দেওয়ালাম। হ্যাঁ, বাপের বাড়িতে কিছু বললে খাইয়েছি ভালো, কানাই দা ভালো মন্দ খাইয়ে দিলাম প্রমাণ।
এরকম করে প্রমাণ দিচ্ছে।
ধরো একদিন পর খেলাম
কতদিন পর খেলে?
ক্লাসিকের রোল এক বছর এই সত্যি তাই, আর তারপরে খাই।
পুজোর সময় গেছিলে? হ্যাঁ পুজোর সময় গে
হুম,
হ্যাঁ। গাইজ আমি এই দুটো চুড়িদার নিলাম, এটা হচ্ছে জামদানি কাপড়ের ওপরে, দেখো কি সুন্দর। এই দুটো নিলাম। দেখ
তোমার হয়ে গেছে তিনটে, ওরকম অনেকগুলো হয়ে গেছে। আর
এই যে এটা আমার ছোট্টবেলার বন্ধু, স্কুলের বন্ধু, ও আমার সঙ্গে কেনাকাটা করতে এসেছে। দেখো এই নিলাম, এই যে এই ওড়নাটা নিলাম, ভাগ্যিস অনেকগুলো ছিল, নাহলে আমারটাই নিয়ে
হাতে করে নিয়ে যাবো বাবু।
দাঁতে ব্যথা করছে।
নিত।
ছেলের এখন চশমার চিন্তা হয়ে গেছে, ওর চশমাটা আমরা নিয়েছি কিনা। ওই দেখো এসেই জিজ্ঞেস করছে। কেমন খেলি নিমন্ত্রণ বাড়ি?
ভালো।
সাব্বাস। ওই যাদের বাড়ি গেছিলো তাদের বাড়ি কাছ থেকেই আমি যাচ্ছিলাম বলে আলাম চল বেরো, তাহলে একসাথে বাড়ি চলে যাবো বলে ও নামলো। এই যে এই যে কোথায় গেলি, এই যে ও নামলো, এবার একসাথে বাড়ি যাচ্ছি। চশমার কথা বলেনি, আমাকে বলছে চশমার প্লাস্টিকটা কোথায়? আমার চশমার প্লাস্টিকটা তোর বাবার কাছে, আমার কাছে নেই। তো ভাবছে আনিনি। বাজার থেকে চলে এসেছি। তোমার দেখ তোমরা দেখতেই পেলে কুর্তির দোকানে গেছিলাম। তো কুর্তির দোকানে গিয়ে হয়েছেটা কি, আমার দুটো কুর্তি, কুর্তি না ঠিক সালোয়ার নেবো বলেছিলাম, তো সালোয়ারের সালোয়ার নিয়েছি। দেখো এই এইটা জামদানির ওপরে একটা নিয়েছি, এই দেখো, এই দেখো এই সালোয়ারটা জামদানির ওপরে, হ্যাঁ সাদা আর লালের ওপরে। আর এইটা হচ্ছে তোমার তুতে কালারের, এটাও জামদানি কাপড়ের, এই দেখো এটাও জামদানি কাপড়ের। এটার সঙ্গে পিঙ্ক কালারের এরকম প্যান্টের সেট, তোমার ওড়নার সেট নিয়েছি। আর আর এটা তোমার রেড কালারের এই যে এই যে এই জামদানি সালোয়ারটার সঙ্গে এই প্যান্ট, এই দেখো ওড়না, এরকম সেট নিয়েছি। তো কথাটা হচ্ছে কি, আরেকটা আমি নিয়েছিলাম যেটা হচ্ছে যশোদা থেকে আমি নিয়েছিলাম। যশোদা থেকে যেটা নিয়েছি না, আমার না ঠিক মানে এসে দেখলাম মানে ভালো লাগছে না, এই দেখো খুব একটা ভালো লাগছে না। তো এইটা না ভাবছি এক্সচেঞ্জ করে আরেকটা দেখি কালারফুল যদি কিছু নেওয়া যায়। হ্যাঁ এটা না আমার মানে বাড়িতে এসে দেখলাম, আমাকে এখন আলোচনা করলাম যে এটা না ঠিক পোষাচ্ছে না, এটা সাদা আর অ্যাশ কালারের ওপরে তো ভালো লাগছে না, পুজোর সময় একটু ঝিকঝাক না পড়লে হয়। তো এই জন্য এটাকে ভাবছি কাল পরশু গিয়ে একটু চেঞ্জ করে নিয়ে আসবো। তো আজকে এই কেনাকাটা করলাম, দেখতেই পেলে। তো এখন অনেকটা রাতও হয়ে গেছে, বাইরে তো আমি এই রোল খেয়েছিলাম, এখন পেটটা পুরো ভার হয়ে গেছে। তোমাদের দাদা রোল খেয়ে এসেছিলো, তাও ওর একটুখানি খিদু খিদু পেয়ে গেছে, তাই জন্য ঘরে রুটি আর চানা করেছিলাম সকালে, ওইটা খেয়ে নেবে, খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো। কাল সকালে আবার বেরোবো, কেননা মাকে আবার হসপিটাল থেকে আনতে যেতে হবে। দেখো এই চশমাটা, এই চশমাটা ছেলে নিয়েছে, দেখো এই ফ্রেমটা নিয়েছে।
এই দেখো চশমাটা তোমার সাড়ে আটশো টাকা নিয়েছে। আর এই গ্লাসটা খুবই ভালো। এই গ্লাসটা তোমার ফোন কম্পিউটারের যে আলোটা এই এই কাঁচটার ভেদ করে যেতে পারবে না, মানে খুবই ভালো। আমাদের দেখিয়ে দিল লেজার লাইট দিয়ে। লেজার লাইটটা না এই যে এই কাঁচটায় মারলে এই তলা দিয়ে মারছে, তো এটা দিয়ে না এ ফোর না ও ফোর হচ্ছে, এপারে এপারেই আটকে যাচ্ছে, এপারে আর আসছে না জিনিসটা। মানে খুবই ভালো একটা কাঁচ দিয়েছে। তো কাঁচটারই অনেকটা দাম। আর ফ্রেমটা দেখতেই পাচ্ছ, ফ্রেম আর এই কাঁচ নিয়ে অনেকটা সস্তাই হয়েছে, সাড়ে আটশো টাকায় মানে এই চশমাটা হয়ে গেছে। বাবু এই চশমাটা পরে দেখ, দেখাও সবাইকে, পরে দেখাও কেমন চশমাটা, আমি কিনে দিলাম। এই দেখো চশমাটা থেকে এরকম লাগছে, কেমন জিজ্ঞেস করো সবাইকে বন্ধুরা কেমন লাগছে?
ভালো। কেমন লাগছে?
হ্যাঁ কেমন লাগছে সবাই কমেন্টস বক্সে কমেন্ট করে একটুখানি জানিও। আমার ছেলে জিজ্ঞেস করেছে কেমন লাগছে, ওকে বলো এই ফ্রেমটা নিয়েছে। তো লাগছে কি হিরোর মতো? দেখো লাগছে। এ করে নে শিবাল্লি, চুলটা তুলে নে, স্টাইল করে তুলে নে।
কি?
বাবা লজ্জায়, ওই দেখ হয়ে গেল স্টাইল। এদিকে তাকা। চলো সবাইকে টাটা করে দাও, অনেক রাত হয়ে গেছে।
গুড নাইট সবাইকে।
গুড নাইট, সবাই ঘুমিয়ে পড়ো বন্ধুরা। চলো আমিও তোমাদের গুড নাইট বললাম। আর অনেকটা রাত হয়ে গেছে, তোমরাও ঘুমিয়ে পড়ো। কাল সকালে আবার দেখা হচ্ছে, এই ব্লগটাই আমি কন্টিনিউ করব আবার। তো চলো এখনের মতো tata. Hello good morning everyone. আমার ব্লগটা আজকে আমি আবার কন্টিনিউ করছি। আর তোমাদের বলেছিলাম আমি শান্তিপুর যাব মাকে আনতে। তো সকালবেলায় উঠে সব কাজকর্ম হয়ে গেছে, রান্না বান্নাও হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করেই বেরোবো। এই যে ও খাচ্ছে, ও এসে গেছে তাড়াতাড়ি আজকে। এই যে এই যে তাড়াতাড়ি করে খাচ্ছে, কেননা একটা দশের নাকি ট্রেন আছে। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে যাই। আমার তো পেটটা একদম না, মানে খেয়েছি তো আইঢাই করছে। তো চলো খেয়ে তারপরে বেরিয়ে যাবো। বেরিয়ে পড়েছি, আর ও বাথরুমে আছে, তো অনেকটা দূর যাবে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে একদম ফ্রেশ হয়ে বেরোচ্ছে। আমি নিচে যাচ্ছি, অনেকটা দেরি হয়ে গেছে।
এদিকে সরে, এরকম কষে পা দেবে না।
জানি, চলো।
আটকে যাবে কি? ট্রেনটা এ হয়ে যায় না, এই লাইনটা বন্ধ হয়ে যাবে তো, পাটা আটকে যাবে সাথে। গাইস ট্রেনটা খারাপ হয়ে গেছিল, কতক্ষণ বসে আছি আধ ঘন্টা ধরে, এখন ট্রেনটা ছাড়লো। দেখো শান্তিপুর লোকালের ওই সামনে রানাঘাটের ওখানে নাকি এ তোমার তারটা ছিঁড়ে গেছে, তো অনেকক্ষণ বসে থাকার পর এখন ট্রেনটা ছাড়লো। দেখো বন্ধুরা, আমরা এখন কি বলে মাথাটা না ভীষণ যন্ত্রণা হচ্ছে, দেখো হাসছে, অনেকটা রাত হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ, এই দেখো অনেকটাই রাত হয়ে গেছে। আর নার্সিং হোমে আমি কোনো ভিডিও শ্যুট করিনি, একটুখানি মাথাটা গরমও ছিল, মন মেজাজটা খারাপও ছিল, হ্যাঁ মাথাটা খুব গরম ছিল, তাই জন্যে আমি ঢুকে আর কোনো ভিডিও শ্যুট করিনি ভেতরে। আর এখন অনেকটা রাত হয়ে গেছে, এখানে একটা ট্রেন বাতিল হয়েছে, তো সেই জন্যে দেখো প্ল্যাটফর্মে ভর্তি লোক, একটা ট্রেন বাতিল হয়েছে, তো সেই জন্য আটটার সময় ট্রেন আছে, তো আমরা বসে আছি এখনো স্টেশনে, যখন আসবে একটাই ট্রেন আসবে, এরপর আর কোনো ট্রেন নেই, ওটাতেই উঠবো। হ্যাঁ, ও ছেলেকে ফোন করছে, ছেলে ওখানে কি করছে, একা রেখে এসেছি তো, তো সেই জন্য। আজকে খুব ভুগেছি, মানে ট্রেনের তার ফার নাকি ছিঁড়ে গেছিলো আসার সময়, ওটা হয়েছে। হ্যাঁ হালি শহরে বসে আছি তো বসেই আছি ট্রেনে, কোনো মানে ট্রেন যাওয়ার পাত্তাই ছিল না। তারপর এখানে এসে পৌঁছেছি ছটা, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। ও কটা অ্যানাউন্স হচ্ছে ট্রেনটা ঢুকছে কিনা, তো চলো পরে কথা বলছি। আটটা মনে হয় বাজতেই দেয়, পৌনে আটটা ফাটটা বাজে। দেখো কি ঝামেলা হচ্ছে ট্রেনে ওঠা নামা নিয়ে, দেখো ভিড়টা দেখো একবার।
না পেয়ে না আমি তোরা এখনো বলছি হাওয়া লাগবে যাবে।
না রে বাবা ঠিক আছে। একজন লাইন টপকে চা খেতে যাচ্ছিল, এক্ষুনি ছেড়ে দিত ট্রেন, ভালো হতো।
চলে আসছে।
হ্যাঁ বাবা, পিকচারে তোমার মুখ তো ফর্সা হয়ে গেছে। এখন বাজে হচ্ছে সাড়ে সাড়ে দশটা না পৌনে এগারোটা বাজে, এখন পৌঁছালাম। এখন দেখো সিটির মোড়, সিতির মোড় দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে সিতির মোড়। সিতির মোড় দিয়ে এখানে অটোর প্রচন্ড লাইন। এই দেখো বিল্ডিংটা দেখো, এই বিল্ডিংটার নাম হচ্ছে প্রথমা উদীপ্পা গ্রুপ করেছে এটা। তো এটা উদীপ্পা, তো ওর সামনে দিয়ে যাচ্ছি বলে তোমাদের দেখালাম। আর একটা কথা, মানে আজকে প্রচণ্ড ভোগান্তি হয়েছে রাস্তাঘাটে, মানে কি বলবো, আবার চোখ টোখগুলো এখন ঘুমে না জ্বালা করছে, এত ঘুম পাচ্ছে, সারাদিন খুব টায়ার্ড হয়ে গেছি। আর অলমোস্ট চলেই এসেছি, আর কিছুক্ষণ পরেই বাড়ি ঢুকে যাব। আর এই যে আরেকজন আজকে সারাদিন চা চা করে ট্রেনের মধ্যে মাথা খারাপ করে দিয়েছে। তো চলো, আমি আজকে মাকে তোমরা দেখছিলে, আমি ব্লগে বলেছিলাম যে মাকে আনতে যাচ্ছি, কিন্তু মায়ের মাকে আজকে ডিসচার্জ করেনি, আজকে ছুটি দেয়নি, কালকে মনে হয় ডিসচার্জ করবে। তো ওখানে যে বোনের যে বন্ধুটা আছে, ও তো কালকে বাড়িতে ও ছুটি পেয়েছে, তো ও বাড়িতে আসবে, তো মাকে ওই নিয়ে চলে আসবে, আমাদের আর যেতে হবে না। তো সেই জন্য চলে এলাম, আর কাল যাব না, একেবারে মায়ের সঙ্গে বাড়ি গিয়ে দেখা করব। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, পরে আবার একটা নতুন ব্লগ নিয়ে দেখা হবে। তো চলো আজকের মতো গুড নাইট, অনেকটা রাত হয়ে গেছে। তো চলো tata, bye, good night, love you all. সবাই খুব ভালো থাকবে আর সুস্থ থাকবে। টাটা করে দাও। টাটা। রোজ কি টাটা বলতে হয়? তো চলো টাটা।